ঈদুল আজহা চলেই আসলো, আলহামদুলিল্লাহ। সবাইকে ঈদ মুবারক আমার এবং আমার ফ্যামিলির পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jannat Rasel Tiny World থেকে আমি জান্নাত বলছি। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা রাখছি বরাবরের মতো আজকের ব্লগটিও আপনাদের কাছে বেশ ভালো লাগবে।
সবাইকে কুরবানির ঈদের অনেক অনেক শুভেচ্ছা। নিশ্চয়ই সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সবাই আপনজনের কাছে আছেন, প্রিয় মানুষদের কাছে আজকের ঈদটি করতে পারছেন। আলহামদুলিল্লাহ বলে আমরা সবাই, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আমি আমার শ্বশুর বাড়িতে আসছি ঈদ করার জন্য। তো এই গরুগুলো কেনা হয়েছে, আমাদের বাড়িওয়ালারা আর কি কিনেছে এই 5টা গরু। মাশাআল্লাহ গরুগুলো অনেক বড়। বাসা থেকে একটু বের হয়েছিলাম, কিছু কেনাকাটা ছিল, তো এগুলো সেরে আসার সময় নিচে দেখলাম গরুগুলো বেঁধে রাখছে, তো একটু ভিডিও আপনাদের মাঝেও শেয়ার করলাম।
বাসায় আসতে আসতে প্রায় রাতের 9টার মতো বেজে গেছে। তো বাচ্চাদের জন্য একটু chikencawmin করছি, আর সকালবেলা তো
বাড়িতে চলে যাব সেই জন্য আর বেশি রান্না বান্না করিনি, একদম হালকা পাতলা রান্না করেছি।
চিকেনটা আমি আগেই ম্যারিনেট করে রেখেছিলাম গোলমরিচ আর হচ্ছে সয়া সস, আদা রসুন বাটা দিয়ে। এখন ভেজে নিচ্ছি। আর কিছু সবজি অ্যাড করেছি, যেমন গাজর, 2 ধরনের ক্যাপসিকাম আর হচ্ছে লেটুস পাতা। তো এগুলোকে হালকা ফ্রাই করে নেওয়ার পর সেদ্ধ করে রাখা এই নুডলস বা চাউমিন এগুলো দিয়ে দিচ্ছি।
3 ধরনের সস একসাথে করে মিক্স করে নিয়েছি, oyster sauce, soya sauce, tomato sauce আর 2টা ম্যাগি মশলা একসাথে মিক্স করে রেখেছিলাম, তো সেই মিশ্রণটাও দিয়ে দিয়েছি। 2টা ডিমও দিয়েছি চিকেন চাউমিনের মধ্যে। ডিম দিলে চিকেন চাউমিনটা খেতে বেশ ভালো লাগে, আর বাচ্চারা ডিম বেশি একটা খেতে চায় না, তো এভাবে যদি একটু ডিম দিয়ে কিছু একটা করে দেওয়া যায় তাহলে ওরা বুঝতে পারে না, খেয়ে নেয়। তো এই তো আমরা মা ছেলেরা এখন রাতের খাবার খাচ্ছি, খেয়ে ওদেরকে আমি ঘুম পাড়িয়ে তারপর হচ্ছে আমাদের প্যাকিং করতে হবে। এবার হচ্ছে আমরা বাড়িতে বেশ কয়েকদিন থাকবো, প্ল্যান আছে 7-8 দিনের মতো, যেহেতু বাড়ি আমাদের করা হচ্ছে গ্রামের বাড়িতে, তো সেই নিয়ে একটু প্ল্যানিং আছে, কথাবার্তা আছে, সেজন্য আমাদের এবার আসতে একটু লেট হবে। তো ওদেরকে ঘুম পাড়িয়ে আমি হচ্ছে আমাদের জামা কাপড় প্যাকিং করে নিচ্ছি, সাথে তানজিমের বাবাও আছে। গ্রামের বাড়িতে প্রচুর গরম, গ্রামের বাড়িতে এবং ঢাকা সবখানেই এখন গরম। তো বাচ্চাদের জন্য সব সময় হচ্ছে সুতি কাপড়টাই আমি রেকমেন্ড করি, আর আমার নিজের জন্য আমি কতগুলো সুতি ড্রেস বানিয়ে নিয়েছি। তো ওদের তো অনেক জামা কাপড় লাগে, বাচ্চা মানুষ দেখা যায় মাটি আছে, মাটির মধ্যে খেলাধুলা করে, একদিনে ওদের 2-3টার মতো করে আর কি জামা কাপড় চেঞ্জ করতে হয়। আর বাড়িতে যেহেতু ঈদের মধ্যে বেড়াতে যাচ্ছি, বেড়ানোও হবে আশেপাশে আত্মীয় স্বজনদের বাসায়, সেজন্য ভালো ভালো কয়েকটা থ্রি পিসও নিয়ে নিয়েছি। আর এই তো আলহামদুলিল্লাহ পরের দিন সকালে ক্যামেরাটা অন করেছি, নাস্তা খাওয়া শেষ করে বাচ্চাদের রেডি করে হতে হতে প্রায় 11টার মতো বেজে গেছে।
বের
আর আমাদের নিচের হচ্ছে বর্তমান অবস্থায় এই তো সব গরু আর কি বাগানে বেঁধে রাখছে, তো ওনারা হচ্ছে গরুদের ঘাস দিচ্ছে। তো এই তো আমাদের সব কিছু গাড়ির মধ্যে নেওয়া হচ্ছে। আর তানিমের বাবা আসলে আমরা হচ্ছে এখন রওনা দিয়ে দেব বাড়ির উদ্দেশ্যে। তো আমাদের আশা আছে যে দিন থাকতে থাকতে বা আলো থাকতে থাকতে আমরা বাড়িতে পৌঁছাবো। আর যেহেতু ঈদের আগের দিন রাস্তাঘাটে তেমন একটা জ্যামও ছিল না, যা জ্যাম ছিল গরুর কারণেই ছিল। দেখা যাচ্ছে পিক আপ ভরে ভরে গরু নিয়ে যাচ্ছে। আর এই গরুটা অনেক বেশি সুন্দর ছিল, তো না রেকর্ড করেও আর পারলাম না। বিশেষ করে গরুর গলাতে একটা চেনের মতো ঘন্টি আমরা যে মিনার কার্টুনে দেখতাম ঠিক তেমনটা ছিল, সেই জন্য একটু রেকর্ড করলাম। আর আলহামদুলিল্লাহ আমরা আস্তে আস্তে মেঘনা পার হয়ে গেছি। আর এই পর্যায়ে হচ্ছে এখানে নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে, তো সেই জন্য গাড়িগুলো আবার আমাদেরকে ঘোরাতে হচ্ছে। আমরা হচ্ছে এখন ইউটার্ন করে তারপরে অন্য রাস্তা দিয়ে যাব।
এখানে
এখানে আবার আমাদের 5-10 মিনিটের মতো ওয়েট করা হয়েছে, সেই জন্য আর একটু লেট হয়ে গেছে। তো সবাই আর কি সব গাড়ি ঘুরিয়ে আমরা হচ্ছে আবার অন্য রাস্তা দিয়ে যাচ্ছি। তো এই হচ্ছে অ্যাক্সিডেন্টের প্লেস, আর এখানে ট্রাক অ্যাক্সিডেন্ট হয়েছে। তো সবাই দোয়া করবেন আমরা যেন সহি সালামতে বাড়িতে গিয়ে পৌঁছাতে পারি। আসলে যাত্রা সময় যদি এরকম কোনো দুর্ঘটনা ঘটে বা এরকম কিছু দেখা যায় তাহলে খুব ভয় লাগে, মনটা অনেক খারাপ হয়ে যায়।
হ্যালো,
সবাই ঈদ মুবারক দাও
Eidmubarak
সবাইকে, বলো সবাইকে ঈদ।
হাই গাইস, সবাইকে ঈদ মুবারক।
আরাম বলো এখন
হাই গাইস, সবাইকে ঈদ মুবারক।
Eidmubarak,
সবাইকে ঈদ মুবারক।
Eidmubarak
Eidmubarak
সবাইকে,
সবাইকে,
ঈদ মুবারক।
ঈদ মুবারক।
এই তো আলহামদুলিল্লাহ আমরা গ্রামের বাড়িতে প্রায় চলে এসেছি, বাজার পার হচ্ছি। আর এই স্কুলটা হচ্ছে তানজিমের বাবার প্রাইমারি স্কুল, ছোট থাকতে উনি এই প্রাইমারি স্কুলেই পড়তেন। তো যাচ্ছিলাম আর এই গল্প করছিলাম। তো বাড়ির প্রায় কাছাকাছি চলে এসেছি। শ্বশুর বাড়িতে ঈদ করার জন্য যাচ্ছি, সেই ফিলিংসটাই অন্যরকম, অনেক বেশি ভালো লাগা কাজ করে, প্লাস হচ্ছে একটু ভয়ও কাজ করে যেহেতু শ্বশুর বাড়ি। তো সব মিলিয়েই সবাই দোয়া করবেন সহি সালামতে যেন সবাইকে হাসি খুশি রেখে সব কাজ সম্পূর্ণ করে যেন আবার বাসায় ব্যাক করতে পারি। তো এই হচ্ছে আমার শ্বশুর বাড়ি। বললাম না যে বাড়িতে বাড়ি করা হবে, তো সেই জন্য আমাদের যেই ঘরটা আছে গ্রামের যে টিনের ঘর, ওই ঘরটায় আমার শ্বশুর শাশুড়ি থাকে।
সামনে
সামনে দুইটা বারান্দাওয়ালা রুম ছিল, তো সেই রুমগুলো আর কি ভেঙে ফেলেছে, টিনগুলো খুলে ফেলেছে। তো এখন দেখতে বাড়িটা আমার কাছে আরো বেশি ভালো লাগছে, খোলামেলা লাগছে। তো আমাদের গরুটা এখনো আমি দেখিনি। এই তো আলহামদুলিল্লাহ আমাদের কুরবানির পশু।
তো আমাদের আল্লাহ রিজিকে যা রেখেছে আমরা সেই গরুই পেয়েছি। আল্লাহ পাক আমাদের kurbani কবুল করুক। আসলে কুরবানির পশু দেখলে অনেক বেশি খারাপ লাগে, মায়া লাগে। এবারের ঈদের গরুটা আমার শ্বশুর আব্বাই কিনেছে। তো এই গরুটা হচ্ছে বাজার থেকে কিনেনি, গ্রামে যারা গরু পালে তো তাদের থেকে আর কি কিনেছে। এতদিন তাদের বাসায় ছিল, তো গরুর মালিকের বাসায়। তো আজকে যেহেতু আমরা আসবো সেই জন্য আমার শ্বশুর সকালবেলায় নাকি গরু আমাদের বাড়িতে নিয়ে আসছে। তো গরুটা মাশাআল্লাহ অনেক ঠান্ডা। তানজিম আমরা যেহেতু প্রথম দেখছিলাম, তো প্রথম দিক দিয়ে একটু নাড়াচাড়া করছিল। কিছুক্ষণ যখন দাঁড়িয়েছিলাম তারপর থেকে আবার গরুটা অনেক সুন্দর আদর করা গিয়েছিল। আর আমাদের এই বাড়ির পিছনে অনেক গাছ ছিল, সেই গাছগুলো কেটে বাড়ির চারদিক দিয়ে বাউন্ডারি করে দিয়েছে। তো এই হচ্ছে আমাদের বাড়ির বর্তমান অবস্থা। আমাদের বেড়ের অনেক গাছও কাটা হয়েছে, প্লাস বাড়িতে যে গাছ কেটেছে তো সেইগুলো আর কি ছোট ছোট করে লার্কি আকারে রেখে দিয়েছে শুকানোর জন্য।
এইগুলো
ওকে আপনারা জাস্ট ইগনোর করেন। তো আমাদের গরুটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। তো আস্তে আস্তে প্রায় 4টার মতো বেজে গিয়েছে। আর শাশুড়ি আম্মা হচ্ছে আমাদের জন্য দুপুরের খাবার বেড়ে দিয়েছে। আজকে আলু টমেটো দিয়ে মাছ রান্না করেছে, তারপর হচ্ছে আমাদের প্রজেক্টের মলা মাছ চচ্চড়ি করেছে টমেটো দিয়ে, তারপর মাসকালাইয়ের ডাল, করলা ভাজি আর গরুর মাংস ভাত, এগুলো ছিল দুপুরের খাবার। তো এখন হচ্ছে সবাই একসাথে খাবারটা সেরে নেব আফিফকে খাইয়ে। তো এই মহিষটা হচ্ছে পাশের বাড়ির আশেপাশের অনেকে মিলে আর কি এবার মহিষ দিবে, তো সেই মহিষটাকে আর কি আমাদেরকে দেখাতে এনেছে। তো মহিষটা দেখে আমার অনেক ভালো লেগেছে, কারণ এত সুন্দর ক্লিন ছিল শরীরটা, আর কালারটাও অনেক বেশি ভালো লাগছিল, সাদার মধ্যে আর কি কালো।
পারতি না।
মাশাআল্লাহ মহিষি একটা।
আসি খেবিল না মাতারা।
ও মা গো,
এটা বাড়ি দিন আছে গেটের সামনে আড়াই নেবি।
আফিফ দেখো এটা কি, তাড়াতাড়ি আসো, দেখো এটা কি, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ও
বলদ ধরে লয়ে পড়ে।
আইসে কষাই ঠিক করছিলাম 4000 টাকা, খালি অরিজিনাল লোক চাইছি একজন 700 টাকা করে, 6-7 জন
কে
15,000 টাকা সাইজ একবারে কাটিয়া জব করে দিব, লাখে 10,000।
ইন্না
তো যদি উঠে ওই ইমরানের মতন ইয়া ঈদও শেষ, ই সব শেষ, দুইজন মানুষ একটা
না
সিংহ
দিয়া শেষ। ওই ইমরান
পার দে। এর মধ্যে একটা বাইরের মধ্যে বান দিবা, বান দিয়া গাছের লগে বান দিবা, তুমি বুঝছো?
আমগো গরুর অবস্থা।
না দুই গাছ লোক গেছে টানা রাখতো আগে, মানে বাইন্দা আপনি যেমন কইতাছেন এদিকে কি বান দিতার অরুণ মিয়া আর
আমরা।
আমাদের গরুটা হচ্ছে মহিষ দেখে অনেক বেশি হয়তো ভয় পেয়েছে, সেজন্য গরুটা অনেক লাফালাফিও করেছিল। তো এখন হচ্ছে বিকেলবেলা আমরা খাওয়া দাওয়া করে অনেকক্ষণ বসেছিলাম। তো বাচ্চারা হচ্ছে গাছের পাতা ছিঁড়ে নিয়ে আসছে গরুকে খাওয়ানোর জন্য। আর আফিফকে দেখেন মাশাল্লাহ, ও কিন্তু একটুও ভয় পাচ্ছে না, ওর হচ্ছে অনেক বেশি সাহস। তো ওরা সব ভাই বোনেরা মিলে আর কি গরুকে আর কি গাছের পাতা খাওয়াচ্ছে। আকাশটা এত পরিমাণের মেঘলা করেছিল, মনে হচ্ছিল যে এখনই বৃষ্টি পড়বে, সাথে অনেক বেশি বাতাসও ছিল। একটু পর আবার কেন জানি আকাশটা একদম ক্লিন হয়ে সাদা হয়ে গেল, বুঝতে পারলাম না। তো মেঘলা আকাশ দেখে অনেক খুশি হয়ে গিয়েছিলাম, বৃষ্টি হলে হয়তো গরমটা একটু কমবে, আমাদের জন্য ভালো হবে। তো পাশে হচ্ছে আমার শ্বশুর আব্বা ছুরি, তারপর হচ্ছে চাপাতি এগুলোকে ধার দিচ্ছে বাসায়। বাজারের ধার নাকি থাকে না সুন্দর মতো আর কি গরুটা বা গরুর কাজটা আর কি সম্পূর্ণ করা যায় না, সেই জন্য আব্বা হচ্ছে নিজে নিজেই আর কি বাসায় বসে এগুলোকে ধার দিচ্ছে। তো এই হচ্ছে আমাদের আজকে সারাদিনের dailyvlog বা ডেইলি অ্যাক্টিভিটিস, আমরা কি কি করলাম বাড়িতে।
হাই, এখন বাজে রাত 1টা।
রাতের বেলা আমাদের গরুর কি অবস্থা একটু দেখে আসি। আসলে গরু বাঁধার যে ছিগলটা সেটা নাকি পাওয়া যাচ্ছে না, তো এভাবে রশি দিয়ে বেঁধে রাখছে। তো একটু পর পর আর কি সবাই এসে দেখছে যে গরু আছে কিনা, ঠিক আছে কিনা। কালকেও হচ্ছে আমাদের জন্য kurbani হয়ে যাবে। আসলে অনেক খারাপ লাগে, মায়া লাগে, অবলা নিরহ পশু, বলতে পারে না।
কান্দাছে মুখ,
কান্না করো না বাবা, কান্না করো না, থাক, কান্না করো না।
স্বপ্ন দেখছে ওই।